আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি এ পর্যায়ে তোমাদের চার নম্বর এবং পাঁচ নম্বর অধ্যায়ের কিছু সংক্ষিপ্ত অতি সংক্ষিপ্ত আলোচনা করব। আশা করি ভালো লাগবে এবং ভালো লাগলে শেষ পর্যন্ত ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। শুরুতেই চলে যাচ্ছি আমরা একটা অঙ্কে। দেখো ছয় নম্বর অঙ্কে লেখা আছে কি, y equal to f x four x minus seven two x minus four এবং হলে দেখাও যে f of y equal to x। এই অঙ্কটা খুবই ইম্পর্টেন্ট অঙ্ক। হয়তো এভাবে না এসে সেক্ষেত্রে কিন্তু আবার ছয় নম্বর যে অনুশীলনীতে ছয় নম্বরটা আছে ওইটাও চলে আসতে পারে, একটু তোমরা খেয়াল করবা। আমি উদাহরণ তো করে দেওয়া আছে, আমি তোমাদেরকে ছয় নম্বরটা করে দেই। ছয় দেখো লেখা আছে y equal to f of x l x minus uh, plus m n x minus l, বলে দেখাও যে f of y equal to x। এটা কিন্তু পরীক্ষায় আসার মতো একটা প্রশ্ন। তো সেক্ষেত্রে আমরা একটু চেষ্টা করছি। তো ঠিক আছে, ছয় নম্বর প্রশ্ন কি আছে একটু তুলে ধরছি আমি। এ পর্যায়ে ছয় নম্বরটা একটু করে দিচ্ছি। ছয়ে আছে y is equal to f of x is equal to L x plus m R N x minus L. এই ধরনের অঙ্কগুলোতে আমরা কি করব, আমরা শুরুতেই দুইটা পার্ট করে নেব। এক পার্টে লিখব ওয়াই ইকুয়াল টু, যদি দেওয়া আছে আমি লিখতে পারি ধরি y equal to L x plus m R N x minus L, আর এ পাশে লিখব f of x equal to L x plus m N x minus L. তো এবার আমরা কি করব, বজ্র গুণ করে দিব, এটাদের এটা গুণ করে দিব। তাহলে কি হবে বলো তো, হবে N x y minus Y L equal to L x plus M. এক্ষেত্রে আমরা করব কি, যেহেতু আমাদের অঙ্কে প্রমাণ করতে হবে x equal to f of y, তাহলে আমরা এখানে এফ অফ ওয়াইটা বের করে নিতে পারি। সুতরাং আসবে এখানে L Y plus M N Y minus L. এই প্রমাণটা যদি এক্সের মানের সমান হয়ে যায় তাহলে কিন্তু প্রমাণ মিলে যাবে। তাহলে আমরা এটা এক্স যেহেতু আনতে হবে, এক্স ইকুয়াল টু বের করতে হবে, সেক্ষেত্রে আমরা কি করব, এই এক্স ওয়ালাগুলোকে একদিকে আনবো, লিখব N x Y minus L x equal to Y L plus M.
সুতরাং আমরা এখন যদি আমি এক্স কমন এখান থেকে আমরা তাহলে এন ওয়াই মাইনাস এল থাকবে is equal to দেখো ওয়াই এল প্লাস এম থাকবে। তো যদি আমরা লিখি অতএব এক্স ইকুয়াল টু কী হবে, দেখো উপরে আমরা একটু লিখলাম ওয়াই এলকে এল ওয়াই লিখলাম যোগ এম, আর এই যে এন ওয়াই মাইনাস এলকে আমরা নিচে ভাগ দিলাম এন ওয়াই মাইনাস এল। দেখো এই মানটা আবার কার, এখানে দেখো অলরেডি এফ অফ ওয়াই এর মান কিন্তু এটা বের হয়ে গেছে, লিখতে পারি অতএব F of Y equal to এত। তাহলে কি আমরা বলতে পারি না অতএব F of Y is equal to X প্রমাণিত, সহজে কিন্তু বলা যায়। এই ধরনের অঙ্ক কিন্তু একটা পরীক্ষা থাকতে পারে। এরপরে আমরা আরেকটা অঙ্ক করার চেষ্টা করি, খুব ছোট্ট একটা অঙ্ক, পনেরোর এক। পনেরোর এক কী লেখা আছে একটু দেখো সবাই, একশো পৃষ্ঠার একশো পৃষ্ঠায় পনেরোর এক, একশত পৃষ্ঠার কিন্তু পনেরোর আমি এক করার চেষ্টা করছি। কি লেখা আছে যে দুইটা পার্ট আমি লিখে দেবো, শুরুতেই দুইটা পার্ট করে নিলাম। এক পার্টে আছে এফ অফ এক্সের মান, এফ অফ এক্সের মান লেখা আছে লগ অফ সাইন এক্স, আর ফাই এক্সের মান লেখা আছে log of cos x x. তো এখন আমরা দেখি একটু প্রমাণে আমাদের লেখা আছে e to the power two phi of a. যেহেতু ফাই অফ এ আমাদের একটা মিশন আছে, আমরা এটাকে বের করে নিই ফাই অফ এ। আমার এফ অফ ফাই অফ এক্সের জায়গায় ফাই অফ এ, তার মানে শুধু এক্সের জায়গায় কী হবে, এ হবে। আবার একটা বলছে টু ফাই অফ এ চাচ্ছে রাইট হ্যান্ড সাইডে, এটাও বের করে নিই টু লগ কস এ। আচ্ছা এই যে টু আছে লগের সামনে টু মানে কি, এটা কিন্তু লগের বামে থাকলে এটা পাওয়ারে চলে যায়, তাহলে আমরা লিখতে পারি লগ কস এ, আর এই যে টু ছিল যে টুটাকে পাওয়ারে চলে যায়। একইভাবে এফ অফ এক্স অফ এ কে আমাদের কি চাচ্ছে পরীক্ষায়, আমাদের বামে চেয়েছে এফ অফ এ চেয়েছে, তাহলে আমরা এফ অফ এ বের করে নিলাম। তো হবে এক্ষেত্রে লগ সাইন এক্স, যেহেতু আমাদের টু এফ অফ এ দরকার হতে পারে তাই আমরা এটাও বের করে রাখলাম log sorry two log sine x, যার মান আমরা বলতে পারি ওই আগেরটার মতোই লগ সাইন স্কোয়ার এক্স, এই পাওয়ার লগের সামনে থাকলে এটা পাওয়ারে চলে যায়। এখন দেখো আমরা কিন্তু phi of two a phi of a সবগুলো বের করে ফেলছি। তো আমাদের দেখি রাইট হ্যান্ড সাইডে কী লেখা আছে, রাইট হ্যান্ড সাইডে লেখা আছে e to the power phi two x, e to the power phi sorry two phi a minus e to the power two phi a, two f of a, two f of a লেখা আছে। তো দেখো অলরেডি মান আমাদের দেওয়া আছে, e to the power two phi এর মান কত, লগ কজ স্কোয়ার এ, তাহলে e to the power log cos square a minus e to the power two phi of a মানে কি লগ সাইন স্কোয়ার এ কিন্তু হতে এখানে একটু একটু খেয়াল করিনি আমি। দেখো এখানে এ যখন ধরেছি তখন এটা কি হবে, এ হবে, এটা এ হবে, এটা এ হবে, সো এটা কি হবে সাইন স্কোয়ার এ হবে কিন্তু। সো ই এবং লগ হারিয়ে যাবে, থাকবে শুধু কজ স্কোয়ার এ। ই পুরে লগ থাকলে এর মান থাকে না, শুধু এই যে লগের পেটে থাকে সেটাই লিখতে হয়, অর্থাৎ সাইন স্কোয়ার এ। এর একটা সূত্র আছে আবার কজ টু এ। চলে যাচ্ছি আমরা একটু রাইট হ্যান্ড সাইডে, রাইট হ্যান্ড সাইড একটু বের করব। রাইট হ্যান্ড সাইডে কি আছে, রাইট হ্যান্ড সাইডে লেখা আছে e to the power phi two a, e to the power phi two a. আমরা মনে হয় বের করেছি ফাই টু এ, ও ফাই টু এ বের করি নাই, তাহলে একটু আমরা ফাই টু এটা একটু বের করে নেব। এখানে ফাই টু এ সমান সমান হবে লগ কজ টু এ, অর্থাৎ এই যে এই ফাই এর জায়গায় টু বসাও, টু মনে করো টু এ, এটা তখন টু এ হয়ে যাবে, that means এটা টু এ। তো এরপরে আমরা যেহেতু আমাদের একটা মান এখানে আমরা লিখেছি এটা, তো এটা ইকুয়াল টু কি লেখা যায় টু the পাওয়ার এই ফাই টু এর মান কিন্তু আমি একটু আগে বের করছি log cos two a, that means লেখা যায় ই আর লগ হারিয়ে যাবে, শুধু হবে কস টু এ। দেখো এই কস টু এ এবং একটু আগে আমরা বের করেছিলাম সূত্রে কিন্তু দেখো কস টু এ, তাহলে দুইটা কস টু এ কী হয়ে গেল, সমান হয়ে গেল। অথবা আমরা বলতে পারি left hand side equal to right hand side. খুব ইম্পর্টেন্ট একটা অঙ্ক। তো চার অধ্যায়ে দুইটা প্রশ্ন লিখলাম আমরা। এখন চলে যাচ্ছি আমরা পঞ্চম অধ্যায়ে। পঞ্চম অধ্যায়ে দুইটা অঙ্ক দেখব, খুব সহজ সহজ দুটো অঙ্ক দেখব আমরা আর কি। দেখো পঞ্চম অধ্যায়ে আমরা চোদ্দ এবং পনেরো করব। কি লেখা আছে, one minus cos x x square. তো আমরা দেখি একটু চোদ্দ নম্বর অঙ্কটা লেখা আছে limit x tends to zero one minus cos x ভাগ হচ্ছে এক্স স্কোয়ার। এক্ষেত্রে আমরা কী করব, limit x tends to zero, R one minus cos x যেহেতু সূত্র হচ্ছে ওয়ান মাইনাস কস টু এক্সের সূত্র হয়, তাহলে এক্স ভাগ টু, নিচে হচ্ছে এক্স স্কোয়ার আছে, এক্স স্কোয়ার রাখলাম। আমরা নর্মালি কি জানি, জানি হচ্ছে ওয়ান মাইনাস কস টু এক্সের সূত্র হচ্ছে two sine square sine square x. তাহলে এই সূত্র যদি ফেলতে চাই তাহলে কি করতে হবে, limit x tends to zero, এই যে one minus cos two is one minus cos two x, তাহলে এটা ওই সূত্র হবে টু সাইন স্কোয়ার এক্স বলতে এখানে এক্স ভাগ টু, আর এখানে যেহেতু এক্স স্কোয়ার আমরা এক্স ভাগ টু আনবো। আমরা সূত্র কি জানি যে সাইন এক্স ভাগ টু নিচে যদি একটা এক্স ভাগ টু আনা যায় আর লিমিট লিখলে তার মান ওয়ান হয়ে যায়, এটা আমরা আগে থেকেই জানি। সুতরাং limit x tends to zero, আর এখানে আছে টু সাইন স্কোয়ার এক্স ভাগ টু, নিচে আমরা কি করব, এই এক্স স্কোয়ারকে আমরা এক্স ভাগ টু বানাবো, কিন্তু এখানে কি করবো একটা হোল স্কোয়ার নেবো, এখানে এক্স স্কোয়ার আছে আর নিচে যেহেতু ফোর হয়ে গেছে তাই গুণন আমরা ওয়ান ভাগ ফোর দেব। এখন আমরা এটা লিখলাম, লিখে এর মান দেখো কি হয়ে যাবে, আমরা একটু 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 আলাদা কাজ করি, টুটাকে আলাদা করে দিই, আর এটা হচ্ছে সাইন এক্স ভাগ টু এক্স ভাগ টু ব্র্যাকেটে নিয়ে একবার হোল স্কোয়ার গুণন ওয়ান ভাগ ফোর লেখা যায়। That means এটার মান যদি বসাই তাহলে ওয়ান হয়ে যাবে, two into one into one ভাগ ফোর, that means হবে এইটা কেটে গেলে থাকবে শুধু ওয়ান ভাগ টু, এটাই অ্যান্সার। তো এরপরে আমরা পরবর্তী যে অঙ্কটা আছে one minus cos seven x three x square এটা করে দিচ্ছি। তাহলে পনেরো নম্বর অঙ্ক, এবার পনেরো নম্বর অঙ্কটা দেখা যাক। এবার আমরা লিখব limit limit x tends to zero one minus cos seven x ভাগ three x square equal to limit x tends to zero, আমরা one minus cos two into seven x ভাগ টু থ্রি এক্স স্কোয়ার মানে কি থ্রি এক্স স্কোয়ারই আমরা রাখলাম। আমাদের আগের মতোই সূত্র one minus cos two x মানে কি টু সাইন স্কোয়ার এক্স বানাবো, ফলে limit x tends to zero এখানে কি করব টু sine square seven x ভাগ টু লিখতে পারি। আর এখানে যেহেতু এক্স স্কোয়ার আছে, আমরা এটাকে আবারও সেভেন এক্স ভাগ টু ফর্মেটে আনবো। তাহলে এখানে এক্স ভাগ টু ফর্মেটে আমি হোল স্কোয়ার দিলাম, থ্রিটা আলাদা থাকলো কিন্তু। গুণন কত বেশি লিখছি আমি, ওয়ান ভাগ ফোরটা বেশি লিখছি। পরে কি দাঁড়াবে, limit x tends to zero, উপরে দেখো টুটা আলাদা থ্রিটা আলাদা, গুণন সাইন সেভেন এক্স ভাগ টু, নিচে দেখো আমার লাগবে কি, মূলত লাগবে হচ্ছে সেভেন এক্স ভাগ টু লাগবে। তাহলে আমরা এখানে ইচ্ছে করলে এখানে কি করতে পারি, সেভেন এক্স ভাগ টু লিখে হোল স্কোয়ার করতে পারি। তাহলে কত বেশি লিখছি আমরা এবার, সাত সাতটা উনপঞ্চাশ, তাহলে এই উনপঞ্চাশ আমরা উপরে গুণ দিতে পারি। সো কি দাঁড়ায়, এটার মান যদি বসায় দিই তাহলে আসবে হচ্ছে টু ভাগ থ্রি গুণন ওয়ান গুণন উনপঞ্চাশ ভাগ ফোর, that means কেটে গেলে থাকবে টু, ফলে আসবে উনপঞ্চাশ ভাগ ছয় অ্যান্সার। ধন্যবাদ সবাইকে, আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।